Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর All Shift Math Class 36 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 4/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 35টা ক্লাস দেওয়া হয়ে গেছে, এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করতে হবে আমাদের। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে 10 জন বালকের গড় ওজন 3 কেজি বৃদ্ধি পায় যখন 40 কেজি ওজনের নতুন একজনকে নতুন একটা 40 কেজি ওজনের একজনকে নতুন একটা ছেলে রিপ্লেস করে, সেক্ষেত্রে নতুন ছেলের ওজন কত? মানে ধরো ওই গ্রুপের মধ্যে 40 কেজি ওয়েটের একটা বালক আছে, তাকে সরিয়ে নতুন একজন আসছে, তার ওয়েটটা আমাকে এখানে বার করতে হবে। দেখো, সে আসার পরে কিন্তু প্রত্যেকের গড় ওজন 3 কেজি করে বাড়ছে, তার মানে যে আসছে সে নিশ্চয়ই 40-এর থেকে বেশি নিয়ে আসছে। কত বেশি নিয়ে আসছে? তার নিজের কমসে কম তো 40 প্লাস, সে এক্সট্রা নিয়ে আসছে কত না প্রত্যেকের দেখো 3 কেজি করে বাড়ছে, মানে 10 ইন্টু 3 30 কেজি সে এক্সট্রা নিয়ে আসছে, অর্থাৎ তার ওয়েট হলো এখান থেকে 70 কেজি। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলছে। দেখো এখানে পুরোটাই গুণ আছে, এখানে 156 বাই হয়েছে এখানে 13 ইন্টু 147 বাই হচ্ছে 24 ইন্টু 8 বাই 49 ইন্টু দেখো 24 বাই হচ্ছে 144, ঠিক আছে। আচ্ছা, আমরা কাটাকুটি করি, 13 12 156 12 2 15 হচ্ছে 26, 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 4, 4 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 36, 12 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 2, 12 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3। আচ্ছা, 49 3 দিয়ে যায়, এটা 3 এখানে গেল, এই 3 এই 3 কাটাকুটি হয়ে গেল, জাস্ট 2 পড়ে থাকে, 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, একটা ছাত্রাবাসে বলছে 90 জন ছাত্রের জন্য মাসে 183 লিটার দুধ প্রয়োজন হয়। যদি মাসিক রেশন বাড়িয়ে 915 লিটার করা হয় তবে হোস্টেলের স্টুডেন্ট সংখ্যা কত বাড়ানো যেতে পারে? আমাদের এখান থেকে বার করতে হবে। এখানে বলা আছে কিনা প্রত্যেকের প্রয়োজন দুধের পরিমাণ যদি একই থাকে। দেখো 183 লিটার দুধ লাগতো 90 জন ছাত্রের, ঠিক আছে, এটা হচ্ছে ছাত্র সংখ্যা, এটা হচ্ছে আমার দুধের পরিমাণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে 915 লিটার চলবে কতজনের, এটা আমাদের বার করতে হবে এখান থেকে। দেখো দুধ বাড়লে ছাত্র বাড়বে, তাই না, সরল সম্পর্ক হবে এটা। তাহলে রিকোয়ার্ড অ্যান্সার কী হবে এখান থেকে, 90 ইন্টু সরল মানে নিচেরটা বাই ওপরেরটা, তাহলে 915 বাই হচ্ছে 183, এটা দিয়ে কালে দেখো পুরো 5 যাচ্ছে এখান থেকে, 5 ইন্টু 90 মানে 450, 450 জন স্টুডেন্ট কিন্তু এখন বাড়ানো যেতে পারে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে হবে এখান থেকে একইভাবে। দেখো মান নির্ণয় করি আমরা আস্তে আস্তে। প্রথমে ভাগের কাজটা করিনি, তাহলে এখানে পাচ্ছি আমি 7, 7 3 হচ্ছে এখান থেকে পাচ্ছি 21, 21 প্লাস 30, আর এখানে পাচ্ছি মাইনাস 5 প্লাস হচ্ছে 10, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 5, তাহলে 30 5 হচ্ছে 35, আর 21-এ পাচ্ছি এখান থেকে আমরা 5 1 6, 3 2 5, 56 পাচ্ছি। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার।
ওখানে বলছে প্রিয়া বার্ষিক 12% হারে কিছু টাকা ধার নেয়, যদি সে 2 বছরের শেষে এত টাকা চক্রবৃদ্ধি সুদ পরিশোধ করে তাহলে সে কত টাকা ধার করেছিল? দেখো 12% মানে কী বোঝায়, এটা 12 বাই হচ্ছে 100, ঠিক আছে। আচ্ছা এটা আমরা স্কোয়ার করেই দিয়ে এক গায়ে নাকি কাটাকুটি করবো, দেখি 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, এখানে 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 25, ঠিক আছে। ধরো প্রিন্সিপাল যদি আমার 25 হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না 28 হবে, ঠিক আছে। 2 বছর পর বলেছে, তাহলে এখানে কী হবে না 25-এর স্কোয়ার হয়ে যাবে, এখানে হয়ে যাবে এটা 28-এর স্কোয়ার। এখানে পাচ্ছি আমরা 625, এখানে পাচ্ছি দেখো 28-এর স্কোয়ার মানে 729, 784 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন এই যে গ্যাপটা হবে এটাই হচ্ছে আমাদের ইন্টারেস্ট। এখানে কত হচ্ছে গ্যাপটা, 9 2 একে 3 5 পাচ্ছি এখান থেকে আমরা 6 একে 7 মানে 159, এইটা হচ্ছে আমার এখানে চক্রবৃদ্ধি সুদ। এখন এইটা সমান সমান দিয়ে দিয়েছে কত, 10176, ঠিক আছে। তাহলে একের মানটা কত হবে এখান থেকে, দেখো এখানে যদি 6 দিয়ে 7 দিয়ে 4 10176, ঠিক আছে। এইটা 159 দিয়ে আমি যদি ভাঙি তাহলে আমার যদি 6 15 90 হচ্ছে কি 159 ইন্টু 6, 6 54 4, হাতে হচ্ছে 5 পাচ্ছি এখান থেকে আমি 6 15 90, আর এখানে পাচ্ছি আমি 5 হচ্ছে 95, মানে ঠিকই আছে, এটা দিয়ে যাবে। তাহলে 5 দিয়ে খাওয়াচ্ছি এখানে, 5 দিয়ে খাওয়া 6 দিয়ে খাওয়াচ্ছি, সরি 6 দিয়ে খাওয়াচ্ছি এখানে 6 লং 54 4, হাতে রয়েছে এখানে 5, 6 15 90, 5 হচ্ছে 95, 954। তাহলে এখানে পাচ্ছি আমি 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 6, আর এখানে পাচ্ছি আমি 6, 6 3 6। এবার দেখো এখানে পাচ্ছি আমি 4 দিয়ে যাবে এটা, 4 লং 36 6 3, হ্যাঁ 63, তাহলে 6 3 6 মিলে গেল, 64 পাচ্ছি। তাহলে একের মানটা পাচ্ছি আমি এখান থেকে 64। আমার লাগবে কি এখান থেকে না 625 মানটা আমার দরকার আমার, এটা হচ্ছে আমার এখানে ক্যাপিটাল। তাহলে 625-এর মানটা কত হবে, 625 ইন্টু হচ্ছে 64, ঠিক আছে। আচ্ছা 625 ইন্টু আগে 4 ইন্টু এরকম 16, এইভাবে করি। দেখো 4 25 হচ্ছে 100, আর 4 এখানে 6 পাচ্ছি আমি 2400, মানে 2500 পাচ্ছি এখান থেকে আমরা। 2500 ইন্টু হচ্ছে 16, কত পাচ্ছি, দুটো শূন্য এখানে বসে গেল, 5 16 80 0, হাতে রয়েছে 8, 16 দুগুণে 32, আর 8 হচ্ছে 40 আরও। তার মানে এখানে দেখো 40,000 হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সরল করতে বলছে। দেখো সরল করি আমরা 3 দিয়ে 5, 8 থেকে 5 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3, তাহলে 12 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 9, 28 থেকে 9 বিয়োগ করলে পাচ্ছি আমরা 19, তাহলে 34 থেকে 19 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 15, তাহলে 15 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে এক ব্যক্তি 2200 টাকা দিয়ে একটা পুরনো প্রিন্টার কেনে, এটা সারাতে সে 800 টাকা খরচ করে, এটাকে যদি 3600 টাকা বিক্রি করে তার লাভের হার কত হবে? টোটাল কস্টিং কত গেল দেখো 2200, তার সাথে আরও 800 গেল সারাতে, মানে 3000 টাকা গেছে এখান থেকে কস্টিং। আমার এসপি কত এখানে না 3600, তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে না 600 টাকা হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ। 600 টাকা হচ্ছে লাভ কতর ওপর না 3000-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত, 600 দিয়ে কাটা পাচ্ছি 5, এখানে 5 কুড়ি 100, 20% হচ্ছে এখানে লাভের হার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা নিরেট চোঙের ভূমি ব্যাসার্ধ বলছে কত এখানে 21 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে কত না 16 সেন্টিমিটার। এটাকে উচ্চতা থেকে দ্বিখণ্ডিত করা হলো যাতে দুটো অভিন্ন চোঙ পাওয়া যায়, সেক্ষেত্রে মোট ক্ষেত্রফল কত শতাংশ বাড়বে? সাপোজ ধরে নাও এই হচ্ছে চোঙটা, ঠিক আছে, এই হচ্ছে চোঙ, এই হচ্ছে তোমার হাইট, তো এটা তো হাইট ধরে নাও, ঠিক আছে। এখন যখন কাটবো আমি কীভাবে কাটবো না মাঝখান থেকে, মানে আমি হাইটটাকে আমি দুটো চালা করছি, তাহলে কি হবে? উপর থেকে একটা চোঙ পেয়ে যাবো আর নিচ থেকে একটা চোঙ পেয়ে যাবো, ঠিক আছে। এখন এই টোটাল যে ছোটো ছোটো চোঙগুলো পেলাম এর আয়তনটা আমরা টোটাল ক্ষেত্রফলটা দেখবো আমরা, ঠিক আছে, ক্ষেত্রফল দেখবো, আর সেক্ষেত্রে দেখবো যে মোট ক্ষেত্রফল কত শতাংশ বাড়বে না কমবে আমরা দেখে নেবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো ব্যাসার্ধটা দেখো 21 তো আছেই, এখানে আর এর মানটা কিন্তু এখানে 21 আছেই, ঠিক আছে। আচ্ছা আগে আমি দেখো পুরোটা হিসেব করে নিই, আগে আমি যে গোটা চোঙটা ছিল তখন কি হবে না দেখো মোট ক্ষেত্রফল কি হবে 2 পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এইচ, ঠিক আছে। সেক্ষেত্রে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা হচ্ছে এখান থেকে 21, 21 প্লাস উচ্চতা কত এখান থেকে না 16, মানে এখানে পাচ্ছি আমি কাটলে 3 পাচ্ছি, 3 দুগুণে 6, 132। আচ্ছা এক কাজ করি আমি ছোটো ছোটো করে গুণ করি, তাহলে এখান থেকে 22 ইন্টু 6 ইন্টু হচ্ছে 37, তাহলে 37 ইন্টু 6 করলে পাচ্ছি এখান থেকে আমরা 6 7 42 2 হাজার 4, 3 6 18 4 হচ্ছে 22, ঠিক আছে, 222, 3 6 42, হ্যাঁ ঠিক আছে, 222 ইন্টু হচ্ছে 22, 22 দুগুণে 40-এর 4, হাতে রয়েছে 4, 22 দুগুণে 44, 4 হচ্ছে 48-এর 8, হাতে রয়েছে 4, 22 দুগুণে 44, 4 হচ্ছে 48, 4884, 4884 হচ্ছে গোটা চোঙটার আয়তন। এখন দেখো যখনই আমি অর্ধেক করব কি হবে সেক্ষেত্রে 2 পাই আর ইন্টু আর প্লাস এইচ 1 হবে, ঠিক আছে, 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা তো 21 থাকছে এখানে, 21 প্লাস এইচটা কী হবে দেখো এখানে কিন্তু 16টা অর্ধেক হয়ে যাবে, তাহলে 16 বাই 2 করলে হচ্ছে আমার এখান থেকে 8, মানে এখান থেকে আসছে আমার 29, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু 21 ইন্টু হচ্ছে 29, ঠিক আছে। এটা কাটলাম এখান থেকে 3 দুগুণে 6 পাচ্ছি। আচ্ছা 22 ইন্টু দেখো 29 কত হয়, 29 ইন্টু 22 হলে পাচ্ছি এখান থেকে আমি 9 22-এ হচ্ছে এখান থেকে 198-এর 8, হাতে রয়েছে এখান থেকে 19, 22 দুগুণে 44 আর 19 মানে এখানে পাচ্ছি আমি 53, 10 হচ্ছে 63, 638 ইন্টু হচ্ছে 6, 638, হ্যাঁ 6 ইন্টু 6, তাহলে পাচ্ছি এখান থেকে কত, 6 8 48-এর 8, হাতে রয়েছে 4 এখান থেকে 3 6 18 4 22-এর 2, হাতে রয়েছে 2, 6 6 36, 2 হচ্ছে 38, ঠিক আছে, 3828। দেখো এইটা কিন্তু বেরোলো আমার কোনটা, এটা কিন্তু একটা চোঙের ক্ষেত্রে বেরোলো আমার, ঠিক আছে। দুটোর ক্ষেত্রে কী হবে, নিশ্চয়ই এর সাথে আমি আর 2 গুণ করে দেবো, অর্থাৎ পাচ্ছি এখানে কত না 7656, 7656 হচ্ছে দুটো চোঙ মিলিয়ে। এখন কতটা বাড়ছে দেখো, এখান থেকে পাচ্ছি আমি 7656 থেকে 4884টা আমি এখান থেকে বিয়োগ করব, ঠিক আছে। 2 7 আর থেকে 9 পাচ্ছি, এখান থেকে 7 পাচ্ছি, 4 একে 5 2, 2772, ঠিক আছে, 2772 বাড়ছে এখান থেকে। আচ্ছা দেখে নিয়ে আমি 2 6 হাজার 15 5 এবং 16 দেয়, হ্যাঁ ঠিক আছে। তাহলে 2772 বাড়ছে কতর ওপর না 4884-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত বাড়বে? আচ্ছা এখানে দেখো আমি কাটাকুটি যদি করি কত দিয়ে যাবে দেখো। আচ্ছা এক কাজ করি আমি, বলছি খুব বেশি কাটাকুটি করে লাভ নেই আমার, অপশান দেখবো আর করার চেষ্টা করবো। আচ্ছা আমি এখানে একটু ক্লিয়ার করি এই জায়গাটা, নাহলে আমার করা অসুবিধা হয়ে যাবে। এই জায়গাটা একটু মুছে দিচ্ছি আমি, শুধু ভাগটা দেখবো এখান থেকে। তো দেখো আমি এখানে 100টা কাটছি না, এক গায়ে থাক এটা 277200, আর এখানে পাচ্ছি আমি কত না 4884। দেখো এখানে আছে 5, মানে 4 5 20 হচ্ছে, 4 তো অনেকটা কম, 6 দেখো 24 হচ্ছে। আমি একবার 6 দিয়ে গুণটা করে দেখে নিই। তো 4884-এর সাথে যদি আমি 6 গুণ করা যায়, 4 4 24-এর 4, হাতে রয়েছে 2, 6 8 48, 2 50 0, হাতে রয়েছে 5, 6 8 48, 5 53 3, হাতে রয়েছে 5, 4 6 24, 5 হচ্ছে 29, অনেকটা বেশি হয়ে যাচ্ছে, 6 তো হবে না এখান থেকে, এটা বাদ, তাহলে 5ই হবে নিশ্চয়ই, ঠিক আছে। নিশ্চয়ই 5 দিয়ে যাবে, এটা 5 দিয়ে যায় মানে একটাই অপশান আছে এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 56.76%, এটাই হবে। পুরো গুণ করা তো দরকার নেই, 5 দিয়ে চলেই যাবে। দেখো 4884 ইন্টু 5 যদি করি আমি, 4 5 20 0 2 5 5 40 42 2, হাতে রয়েছে 4, 40 40 4, হাতে রয়েছে 4, 4 5 20 24, দেখো চলে যাচ্ছে, সেই 5 দিয়ে যাচ্ছে, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 20 সেমি ব্যাসার্ধ এবং 34 সেমি উচ্চতা বিশিষ্ট একটা চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? চোঙের বক্রতল মানে হচ্ছে পাই 2 পাই আর এইচ, ঠিক আছে। তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর, আর কত এখান থেকে না 20, আর উচ্চতা কত এখান থেকে না 34, 7 দিয়ে তো কাটাকুটি যায় না এখান থেকে, পুরোটা গুণ করতে হবে আমাদের, তা ভাগ করতে হবে। 34 ইন্টু 20 মানে পাচ্ছি এখান থেকে আমরা 680, 680 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 1360 ইন্টু হচ্ছে 22 বাই হচ্ছে 7, 0 যেমন থাক, 6 22 হচ্ছে 132-এর 2, হাতে রয়েছে আমাদের 13, 3 22 66, আর 13-তে পাচ্ছি এখানে 79 9, হাতে রয়েছে 7, 22 22 হাতে হচ্ছে কত না 29 পাচ্ছি, 29920। এখন এটাকে আমি একটু ভাগ করি, 4 7 হচ্ছে 28 পাচ্ছি এখান থেকে, আবার 1 9 7 দুগুণে 14 পাচ্ছি এখান থেকে, 14 মানে 5 2 7 7 দেখো 427 আসছে, মানে অপশান বুঝতে পারছো, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা সমানুপাতের প্রথম, তৃতীয় এবং চতুর্থ পদ হচ্ছে কত না 8, 16 এবং 6, সেক্ষেত্রে দ্বিতীয় পদটা কত? দেখো প্রথম পদ মানে হচ্ছে 8, সেকেন্ডটা জানি না, মানে ধরলাম আমি এখানে এক্স, এটা প্রথম বাই দ্বিতীয় সমান সমান তৃতীয় বাই চতুর্থ, মানে এখানে 16 বাই হচ্ছে 6, 8 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 2, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3। দ্বিতীয় পদটা কত হচ্ছে এখান থেকে 3, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা এরোপ্লেন কি বলছে এখানে 400 কিমি পার ঘন্টা বেগে 8 ঘন্টায় একটা দূরত্ব অতিক্রম করে, ওই একই দূরত্ব 5 ঘন্টা অতিক্রম করতে হলে কি হচ্ছে না এরোপ্লেনের বেগ কত হবে না 400 ইন্টু হচ্ছে 8 ঘন্টা, এটা টোটাল ডিস্টেন্সটা যাচ্ছে। এখন এটাকে কভার করতে হবে 5 ঘন্টাতে, সেক্ষেত্রে আমার বেগ কত হবে, 5 দিয়ে কালো আছে এখানে আমরা দেখো 8 0, মানে এখানে পাচ্ছি আমি 640 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে বেগ হতে হবে, ঠিক আছে। এখানে বেগ কত হতে হবে 640 কিমি পার ঘন্টা। নেক্সট চলো, রিয়া একটা কাজ বলছে একা 6 দিনে করতে পারে, সিয়া একই কাজ 9 দিনে করতে পারে, যদি তারা একসাথে কাজ করে তবে কাজটা কদিনে শেষ হবে। রিয়া কাজটা করছে হচ্ছে 6 দিনে, সিয়া কাজটা করছে হচ্ছে 9 দিনে, 6 আর 9 মানে এখানে 18 হচ্ছে আমার লসাগু এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি 3, এখানে পাচ্ছি আমি 2। তাই একসাথে কাজ করলে কি হবে, যেটা এতটা না কেটেও আমি এমনি করে দিতে পারতাম, তাহলে 18/3 + 2 মানে 18/5 দিনে তারা কাজটা শেষ করবে, ঠিক আছে। এটা আমি এই করতে পারতাম 6 × 9 বাই 6 + 9, একই হতো কাটাকুটি করলে সেই 18 5 চলে আসতো। নেক্সট চলো, যদি 8 জন ব্যক্তি প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 8 দিনে 64টা চেয়ার তৈরি করতে পারে, তবে 4 জন ব্যক্তি প্রতিদিন 4 ঘন্টা করে কাজ করে 4 দিনে কতগুলো চেয়ার তৈরি করতে পারবে। তাহলে এটা হচ্ছে আমার চেয়ার সংখ্যা, এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে ব্যক্তি, ঠিক আছে। তাহলে 8 জন ব্যক্তি 8 ঘন্টা করে কাজ করছে, 8 দিনে 64খানা চেয়ার তৈরি করছে, সেক্ষেত্রে 4 জন ব্যক্তি 4 ঘন্টা করে কাজ করছে, 4 দিনে কতগুলো চেয়ার তৈরি করতে পারবে। রিকোয়ার্ড অ্যান্সার কী হবে দেখো এখান থেকে 64 ইন্টু ঘন্টা বাড়ালে চেয়ার বাড়বে, অবশ্যই এটা 4/8 মানে সরল সম্পর্ক হবে। দিন বাড়লেও দেখো চেয়ার বাড়বে আর দিন কমলে কিন্তু চেয়ার কমবে, তাহলে 4/8 এটাও তাই। আর লোক বাড়লে চেয়ার বেশি তৈরি করতে পারবে, লোক কমলে তো কম করতে পারবে, এটাও তাই 4/8। তাহলে দেখো প্রত্যেকটা দেখো তলায় এখান থেকে 2 আছে একটা করে, ঠিক আছে, মানে এখান থেকে পাচ্ছি আমি 8 পাচ্ছি, 64কে 8 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 8, অর্থাৎ 8টা চেয়ার কিন্তু তৈরি করতে পারবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের টেবিলে বলছে বিভিন্ন গাড়ির অতিক্রান্ত দূরত্ব দেখানো হয়েছে, তো বলছে এ দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব কোনটা, দেখো এ হচ্ছে এইটা, মন্ডেতে এত যাচ্ছে, এটাতে এত, এটাতে এত, তিনটেকে যোগ করতে হবে আমাদের এখান থেকে। এখানে পাচ্ছি আমি 374 আর এখানে পাচ্ছি আমি 320, এখানে পাচ্ছি আমি 94 আর এখানে পাচ্ছি 6, 694 কিমি। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের দাম বলছে 5% বৃদ্ধি পায়, তখন এটা বিক্রি আবার 10% হ্রাস পায়, সেক্ষেত্রে রেভিনিউর ওপর নেট এফেক্ট কত হলো। দাম দেখো 5% মানে কী বোঝায় না 5/100 মানে 1/20, আগের দাম যদি 20 থাকে তাহলে পরে দাম কত হচ্ছে এখান থেকে 21 হচ্ছে। আর বিক্রি দেখো 10% হ্রাস মানে কি না 1-এর 10 মানে 10 টাকা, যদি 10 পিস যদি আগে বিক্রি হতো তাহলে এখন বিক্রি হচ্ছে কত না 1 কমে গিয়ে হচ্ছে 9 পিস। এখন এর সাথে বিক্রির সাথে দামটা গুণ করে দাও, এখানেও গুণ করো, এখানে পাচ্ছি আমি 200, এখানে পাচ্ছি আমি 9 দুগুণে 8, 9কে 9, 9 দুগুণে 18, মানে এখানে 189 পাচ্ছি। দেখো এখান থেকে 200 ছিল টোটাল রেভিনিউ, এখানে হচ্ছে 189, মানে এখানে কিন্তু হ্রাস পাচ্ছে কত 11 কিন্তু হ্রাস পাচ্ছে, তাহলে 11 হ্রাস পাচ্ছে 200-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত হ্রাস পাচ্ছে না 11 বাই 2 কত হচ্ছে এখান থেকে 5.5% হচ্ছে এখানে হ্রাসের পরিমাণ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের বার গ্রাফে বলছে একটা ক্লাসে 30 জন স্টুডেন্টের জন্মদিন দেখানো হয়েছে, কতজন স্টুডেন্টের জন্মদিন জুলাই থেকে নভেম্বরের মধ্যে পড়ছে? দেখো জুলাই কোনটা, এই হচ্ছে জুলাই থেকে নভেম্বর, ঠিক আছে। দেখো এখানে 3, এখানে 6, 9 হয়ে গেল, 9 একে 10, 10 2 12, 1 হচ্ছে 13। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, 13 জন স্টুডেন্টের জন্মদিন জুলাই থেকে নভেম্বরের মধ্যে। নেক্সট চলো, একটা গাড়ি প্রথম ঘন্টায় বলছে 80 কিমি এবং দ্বিতীয় ঘন্টায় বলছে 70 কিমি দূরত্ব অতিক্রম করে, গাড়িটার গড় বেগ কত হবে? কী হবে এখানে দেখো প্রথম ঘন্টা এত এবং দ্বিতীয় ঘন্টা এত, আমরা এমনি করতে পারি টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। অর্থাৎ দেখো প্রথমে যাচ্ছে 80, তারপরে যাচ্ছে এখানে 70, মোট টাইম কত না প্রথমে 1 ঘন্টা, পরের 1 ঘন্টা, 2 ঘন্টা, ঠিক আছে। 150 বাই 2 পাচ্ছি কত এখান থেকে আমি 75 কিমি পার ঘন্টা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি একটা দ্রব্য বলছে কি না 33,750 টাকা দামে বিক্রি করে এবং তার ক্ষতি হয় কত না 25%। কত দামে দ্রব্যটাকে বিক্রি করতে হয় তার লাভ হয় কত না তোমার 25%, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য 33,750, এটা বিক্রি করে তার কিন্তু লস হয়েছে কত না 25% লস হয়েছে। সেক্ষেত্রে সিপি কত ছিল 33,750 ইন্টু হচ্ছে 100 বাই 75, ঠিক আছে। এটা হচ্ছে আমার সিপি। এখন বলছি এটাকে আমি বিক্রি করবো এমনভাবে যাতে আমার 25% লাভ হয়, অর্থাৎ 33,750 ইন্টু হচ্ছে 100 বাই 75 ইন্টু হচ্ছে 125 বাই হচ্ছে 100, ঠিক আছে। এক ঘাই করলাম, এটা কেটে গেল, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, 25 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে 11, 2 5 0, 0 5 5 25 5, হাতের 2, 5 হচ্ছে 12, 2 হাতের হচ্ছে 1, 55 1 হচ্ছে 56, 56,250 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি। 600 টাকার উপর বার্ষিক 3% সরল সুদের হারে কত সময়ে 54 টাকা সুদ পাওয়া যাবে? তো ধরলাম এখানে 600 টাকার উপর 3% হারে টি সময়ে, ঠিক আছে, সুদ পাওয়া যাবে কত এখান থেকে না 54 টাকা, ঠিক আছে। তো এই দুটো শূন্য এখান থেকে কাটে, মানে 18 পাচ্ছি এখান থেকে, 54 বাই 18 মানে হচ্ছে 3, 3 বছরে পাওয়া যাবে এটা। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, দেখো বলছে কিনা একটা চুক্তিতে একজন গাড়ি ব্যবসায়ী গ্রাহককে 1% ছাড় দেয়, যদি ছাড় দেওয়া টাকার পরিমাণ 4000 হয় সেক্ষেত্রে গাড়িটার বিক্রয় মূল্য কত? 1% ছাড় মানে কি, যদি আমার ধার্য মূল্য যদি আমার 100 হয় সেক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হবে এখান থেকে না 99 হবে, ঠিক আছে। অর্থাৎ 1 টাকা ছাড় দেওয়ার পর আমার এখানে গাড়ির বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে 99, সেক্ষেত্রে 4000 টাকা ছাড় দিলে গাড়ির বিক্রয় মূল্য কত হবে 99 ইন্টু হচ্ছে 4000, এটা গুণ করে দাও, তিনটে শূন্য এখানে বসে গেল, 4 লাখ 36 6, 3 36 3 হচ্ছে 39, তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার 3,96,000। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে 1 টাকা ছাড় দেওয়ার পর বিক্রয় হচ্ছে এত, তাহলে সেক্ষেত্রে এত টাকা ছাড় দিলে বিক্রয় কত হবে, এত হবে।
তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো হাসি করে পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।